খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, টমাস জেফারসন ইউনিভার্সিটির নার্সিং গবেষক ডক্টর জেনি রায়ান, উনি মনোযোগের ঘাটতি সাথে হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার বা এডিএইচডির লক্ষণগুলিকে কীভাবে গাঁজা প্রভাবিত করে তার উপর দৃষ্টি নিবদ্ধ করেন। বর্তমান এডিএইচডি চিকিৎসাগুলিতে প্রায়শই অ্যাডেরাল এবং জ্ঞানীয় আচরণগত থেরাপির মতো ওষুধ জড়িত থাকে, যা কার্যকর হলেও ত্রুটি কিন্তু থাকতে পারে। অভিভাবকরা ক্যানাবিডিওলের প্রতি আগ্রহী, যেটিতে টিএইচসি নেই, ডক্টর রায়ান বলছেন। তবে সুপারিশগুলি সমর্থন করার মতো বিজ্ঞান এখনও আমাদের কাছে নেই। সাম্প্রতিক একটি পর্যালোচনা পত্রে ডক্টর রায়ান এবং তার সহকর্মীরা প্রমাণ সংকলন করার জন্য বৈজ্ঞানিক সাহিত্য প্লাম করেছেন, যা সাধারণত গাঁজা এবং এডিএইচডির মধ্যে মিথস্ক্রিয়া সম্পর্কে ইঙ্গিত দেয়। গবেষকরা কীভাবে গাঁজা ব্যবহার এডিএইচডির লক্ষণগুলি প্রভাবিত করে তার উপর দৃষ্টি নিবদ্ধ করেছেন। তদ্ব্যতীত মানবদেহ তার নিজস্ব ক্যানাবিনয়েড তৈরি করতে পারে। হ্যাঁ, এন্ডোক্যানাবিনয়েড সিস্টেম, যা গবেষকদের আশ্চর্যের দিকে পরিচালিত করে যে কীভাবে এই অন্তঃসত্ত্বা সিস্টেমটি এডিএইচডিকে প্রভাবিত করতে পারে। তারা ক্লিনিক্যাল এবং প্রাক ক্লিনিক্যাল ফলাফলগুলি পরীক্ষা করে দেখেছেন, যেগুলি একসাথে পরামর্শ দিয়েছে যে গাঁজা এন্ডোক্যানাবিনয়েড সিস্টেমকে বিভিন্ন উপায়ে প্রভাবিত করে মনোযোগ, হাইপার অ্যাক্টিভিটি এবং উদ্বেগকে প্রভাবিতও করতে পারে। একটা সম্পর্ক আছে, বলছেন ডক্টর রায়ান। যাই হোক, গাঁজার বিভিন্ন ধরনের পণ্য ব্যবহার করা, বিভিন্ন ধরনের এন্ডোক্যানাবিনয়েড এবং তাদের জৈবিক পথ এবং মানুষের মধ্যে এডিএইচডি উপস্থাপনের পরিবর্তনশীলতার কারণে চিত্রটা কিন্তু বড়ই জটিল এখনো পর্যন্ত। এই সমস্ত কারণগুলিকে আলাদা করে তিনি বলেন, অতি জটিল উপরন্তু গাঁজা গবেষকরা গাঁজার চারপাশে আইনি বিধিনিষেধ দ্বারা আটকে আছেন। সহলেখক ব্রুক ওয়াস্ট্রোর এমডি, যিনি ব্যথা ব্যবস্থাপনা এবং উপশমকারী যত্নে বিশেষজ্ঞ, বলছেন তিনি সন্দেহ করেছিলেন যে প্রকাশিত প্রমাণগুলি বিচ্ছিন্ন হবে। যখন তারা আসলেই তা খুঁজে পেয়েছিল তখন তারা খুব অবাক কিন্তু হয়নি। তবুও কতগুলি হোল হয় বা গর্ত রয়েছে তা দেখে হতবাক। আমাদের সামনে অনেক কাজ কিন্তু সামনে পড়ে। ডক্টর রায়ান এবং ওয়াস্টার এডিএইচডি আক্রান্ত প্রাপ্তবয়স্কদের মধ্যে গাঁজা ব্যবহারের দ্বিতীয় জরিপের ফলাফল প্রকাশ করার পরিকল্পনা করছেন, যেখানে জেনি ই রায়ান মিচেল, আন্দ্রেয়াস স্পার জাসোয়া এরা সবাই মিলে কাজ করছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।